সুপ্রিম কোর্টের সামনে একটা ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন নির্যাতিতার পরিবার করেছেন। আমি সেই দুটোর ফেট সম্পর্কেও আমি সত্যি সত্যি একটু আশাবাদী। তবে আমি যা ঘটনা প্রবাহ থেকে বলতে পারি, এটা রেয়ারেস্ট অফ রেয়ার ঘটনা। আর আমাদের দেশের প্রতিষ্ঠিত আইন হচ্ছে এই ধরনের হিনিয়াস ক্রাইমে যদি সেটা রেয়ারেস্ট অফ the rare বলে আদালত মনে করেন, তাহলে খুব স্বাভাবিকভাবেই সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড দেয়। এই পুরো ট্রায়াল পর্বে আমরা দেখলাম না কোনো সাপ্লিমেন্টারি chargesheet. cbi এর লিখিত বয়ান হচ্ছে, ফাইনাল রিপোর্ট হচ্ছে যে লার্জার কনস্পিরেসি। আচ্ছা, সুবিচার পাওয়াটা বেশি জরুরি না কাউকে 60 দিনের ফাঁসির কাঠে ঝুলিয়ে দেওয়া সেটা বেশি জরুরি? এবং সেই সুবিচার পাওয়ার ক্ষেত্রে সবথেকে বড় প্রতিবন্ধকতা রয়েছে এই তদন্ত প্রক্রিয়ার মধ্যে বিভিন্ন ধরনের যে, বিশেষ করে লার্জার কনস্পিরেসির জন্য এভিডেন্স ট্যাম্পারিং, যেখানে 14ই আগস্টের যে ভ্যান্ডালিজম, সেই ভ্যান্ডালিজমের তদন্ত এখনও কলকাতা পুলিশ করছে। cbi কেন কোনো অ্যাপ্লিকেশন করলো না যে ওই তদন্তভার আমার চাই? যে ব্যক্তি বা যে ব্যক্তিবর্গ পাঠিয়েছে তাদের সঙ্গে ওই ঘটনার কি সম্পর্ক, এ তো খুব সহজেই বের করা যায়, এই যোগসূত্র তো সহজেই বের করা যায়, কেন বের করলো না? তো ঘটনা থেকে এই যে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য এগুলো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত কিছু কুবুদ্ধি। সুবিচার পাওয়া যাবে। আর আপনাদের আমি মনে করিয়ে দিতে চাইব তপন দত্তের সেই উদাহরণটি।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। আজকে সারা দিন যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম সেটি হচ্ছে সঞ্জয় রায়ের আজকে সাজা ঘোষণার দিন ছিল, কিন্তু সাজা ঘোষণা হবে আগামী সোমবার। তাই দোষী সাব্যস্ত করা হলো সঞ্জয় রায়কে শিয়ালদাহ আদালতে। কিন্তু একটা প্রশ্ন উঠছে যে বিচার হলো, কিন্তু সুবিচার হলো কি? এটা একটা বড় প্রশ্ন। রহস্যের উন্মোচন হলো কি? যেখানে cbi ক্রাইম সিন যেটা সেটাই এখনো পর্যন্ত খুঁজে বার করতে পারলেন না, সেখানে অভয়া কি বিচার পেল? নাগরিক সমাজের পক্ষ থেকে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। অন্যদিকে সঞ্জয় রায়ের যিনি আইনজীবী তিনি একটা বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন যে এখনো পর্যন্ত ভিসেরা রিপোর্ট যেটা সেটা কিন্তু এসে পৌঁছায়নি। যদি ভিসেরা রিপোর্ট পজিটিভ হয় তাহলে এটা প্রমাণিত হবে যে চিকিৎসককে কিন্তু খুন করেননি সঞ্জয় রায়। তাহলে আগামী দিন কি পরিস্থিতি পরিবর্তন হতে পারে? এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। ফিরদৌসা, ইমেজ বেঙ্গলে স্বাগত।
নমস্কার।
ফিরদৌসা, বিচার হলো কিন্তু সুবিচার হলো কি? একাধিক সংশয় তো রয়েই গেল, কি বলবেন আপনি?
একদমই আমি বলবো সুবিচার এটা পেতে গেলে কতগুলো আমাদের ধাপ পেরোতে হয়, এবং তার প্রথম ধাপটি হলো সঠিক তদন্ত।
এখানে তদন্ত করছিল তদন্তকারী সংস্থা cbi। cbi তার প্রথম চার্জশিটে বলল যে লার্জার কনস্পিরেসি রয়েছে, এভিডেন্স ট্যাম্পারিং রয়েছে এবং সেখানে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি তারা সংযুক্ত সাপ্লিমেন্টারি চার্জশিটের প্রভিশন তারা প্রথম চার্জশিটে উল্লেখ করে রাখল। অথচ এই পুরো ট্রায়াল পর্বে আমরা দেখলাম না কোনো সাপ্লিমেন্টারি chargesheet. ফলে এই প্রশ্নগুলো মানুষের মনে আসা স্বাভাবিক। আমি অন্য পাঁচটা প্রশ্ন যেটা মানুষের মনে আসছে আমি একথা ছেড়ে দিলাম, কিন্তু cbi এর লিখিত যে বয়ান, চার্জশিটে যে কথা লেখা আছে সে কথাটি তো cbi অল্টার করতে পারে না। cbi এর লিখিত বয়ান হচ্ছে, ফাইনাল রিপোর্ট হচ্ছে যে লার্জার কনস্পিরেসি। তাহলে গোটা ট্রায়াল পর্বে কেন তার সাক্ষ্য প্রমাণ রাখতে পারল না আদালতের সামনে? এবার বলতে পারেন যে সেটা হলে, অনেকে যুক্তি দেওয়ার চেষ্টা করছে যে সেটা হলে এই সঞ্জয় রায়ের এই যে দোষী সাব্যস্ত হয় এবং তার শাস্তি ঘোষণা সেটা পিছিয়ে যেত। আচ্ছা, সুবিচার পাওয়াটা বেশি জরুরি না কাউকে 60 দিনের ফাঁসির কাঠে ঝুলিয়ে দেওয়া সেটা বেশি জরুরি? সুবিচার বেশি জরুরি।
অবশ্যই।
তাহলে সেখানে যদি সুবিচার পেতে হয় তাহলে সময় আপনাকে দিতে হবে, আর যদি সুবিচার না পেয়ে যদি অবিচার পেতে চান তাহলে ওই যা করছে সেটা হবে। এবং সেই সুবিচার পাওয়ার ক্ষেত্রে সবথেকে বড় প্রতিবন্ধকতা রয়েছে এই তদন্ত প্রক্রিয়ার মধ্যে বিভিন্ন ধরনের যে, বিশেষ করে লার্জার কনস্পিরেসির জন্য এভিডেন্স ট্যাম্পারিং। আমি সত্যিই বুঝতে ব্যর্থ হয়েছি যেখানে 14ই আগস্টের যে ভ্যান্ডালিজম, সেই ভ্যান্ডালিজমের তদন্ত এখনও কলকাতা পুলিশ করছে। cbi কেন কোনো অ্যাপ্লিকেশন করলো না যে ওই তদন্তভার আমার চাই? আচ্ছা, কি উদ্দেশ্যে ওই 14ই আগস্ট রাত্রিতে ওই কিছু মানুষ, গোটা মব তো আর ঢুকেনি, আরজিকরের সামনে যে মব ছিল তারা প্রত্যেকে ঢোকেনি, কারণ ওই মবের মধ্যেই ছিল যারা, বিশেষ করে সেদিন জানেন ডিওয়াইএফআই সহ অন্যান্য বেশ কিছু সংগঠন, তারাও কিন্তু ওখানে অবস্থান করছিল। সেই যারা উপস্থিত হয়েছিল তাদের মধ্যে ছিল বরুণ বিশ্বাসের দিদি এবং অরুণিমা বলে যার হাতে ওই চাকরি প্রার্থী যার হাতে পুলিশ কামড়ে দিয়েছিল সেই মেয়েটা। তারা আদালতে মামলা করে বলেন যে এই তদন্ত ভার cbi এর হাতে তুলে দিতে হবে। সেই মামলা এখনও কলকাতা হাইকোর্টে পেন্ডিং, যেহেতু সুপ্রিম কোর্ট সুমোটো কগনিজেন্স নিয়েছেন এই মামলা। তাহলে cbi কেন এই ঘটনা দুটির মধ্যে অন্তর্নিহিত সম্পর্ক রয়েছে বলে সেই তদন্তভার নিজের হাতে নিতে চাইল না? এর আগে আমি একটা উদাহরণ দিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন, প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত চলছিল, মিউনিসিপ্যালিটি স্ক্যাম রয়েছে। তারা আদালতে অ্যাপ্লিকেশন করে বলল যে এই দুটোর মধ্যে অন্তর্নিহিত সম্পর্ক রয়েছে, তাই এই তদন্তভারটিও আমাদের দিতে হবে। আদালত অর্ডার দিল, আর সেই অর্ডারটিকে চ্যালেঞ্জ করে এই পশ্চিমবঙ্গ সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে এবং হেরে বাড়ি এসছে। সেই আমার সৌমেন নন্দীর মামলায় ওই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত, যাতে ওই মিউনিসিপ্যালিটি স্ক্যামের তদন্ত কোনোভাবেই cbi র হাতে না যায়, ইডির হাতে না যায়, সেই জন্য সমস্ত রকম প্রয়াস করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, হেরে বাড়ি চলে এসছে। তাহলে এই ঘটনায় কেন দুটোর মধ্যে যদি অন্তর্নিহিত সম্পর্ক থেকে থাকে তাহলে কেন সেটা তদন্তভার চাইল না? তার কারণ দেখুন, হঠাৎ করে একটা মব থেকে 50-60 জন 70 জন ছেলে গিয়ে তারা একটা হাসপাতালে ভাঙচুর করলো, তাদের কে পাঠালো? যে পাঠিয়েছে সে নিশ্চিতভাবে একটা উদ্দেশ্য নিয়ে, তাহলে সেই মোটিভটা কি? যে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছে, যে ব্যক্তি বা যে ব্যক্তিবর্গ পাঠিয়েছে তাদের সঙ্গে ওই ঘটনার কি সম্পর্ক? এ তো খুব সহজেই বের করা যায়, এই যোগসূত্র তো সহজেই বের করা যায়, কেন বের করলো না? এই বিভিন্ন প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো উত্তর কিন্তু এখনো মানুষ পাচ্ছে না। তাই আপনার লেখা লার্জার কনস্পিরেসি, আপনাদের তদন্তকারী সংস্থা, আপনাদের লেখা লার্জার কনস্পিরেসির তত্ত্ব, আপনাদের লেখা এভিডেন্স টেম্পারিংয়ের তত্ত্ব প্রতিষ্ঠা কেন এই ট্রায়াল পর্বে সাপ্লিমেন্টারি chargesheet দিয়ে প্রতিষ্ঠা করতে পারলেন না? এর দায় আপনারও।
কিন্তু সঞ্জয় রায়ের আইনজীবী কবিতা সিংহ যেটা বলছেন যে এখনো পর্যন্ত ভিসারের রিপোর্ট আসেনি, এবং যদি ভিসারের রিপোর্ট পজিটিভ হয় তাহলে সেখানে কিন্তু এটা প্রমাণিত হয়ে যায় যে চিকিৎসককে খুন করেনি সঞ্জয় রায়, তাহলে কি সেক্ষেত্রে মামলাটা ঘুরে যেতে পারে?
দেখুন, এই যে আমি জানি না আগামী সোমবার কি শাস্তির বিধান হবে, তবে আমি যা ঘটনা প্রবাহ থেকে বলতে পারি এটা রেয়ারেস্ট অফ রেয়ার ঘটনা। আর আমাদের দেশের প্রতিষ্ঠিত আইন হচ্ছে এই ধরনের হিনিয়াস ক্রাইমে যদি সেটা রেয়ারেস্ট অফ the rare বলে আদালত মনে করেন, তাহলে খুব স্বাভাবিকভাবেই সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড দেন। সেই ক্ষেত্রে মৃত্যুদণ্ড হলে ডেথ রেফারেন্স উচ্চতর আদালতে আসবে। এছাড়াও কলকাতা হাইকোর্টে একটি রিট পিটিশন এবং সুপ্রিম কোর্টের সামনে একটা ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশন নির্যাতিতার পরিবার করেছেন। আমি সেই দুটোর ফেট সম্পর্কেও আমি সত্যি সত্যি একটু আশাবাদী যে সেই দুটো কি ফেট হয়। আর তার সঙ্গে আমি অবশ্যই বলবো যে আমাদের ক্রিমিনাল জাস্টিস ডেলিভারি সিস্টেম সম্পর্কে আবার নতুন করে ভাবনার সময় এসছে। শুধুমাত্র ওই তদন্তকারী সংস্থা তাদের এক্সক্লুসিভ ডোমেন তদন্ত, তারা অত্যন্ত পায়াস তদন্ত করতে পারেন, এই তত্ত্ব থেকে আমাদের বেরিয়ে আসার সময় এসছে। ওই আইপিসি বিএনএস করলেই ঘাড় থেকে দায় নামে না। আইনসভার প্রতিটি সদস্যকে বলবো, আপনারা আপনাদের বুদ্ধিমত্ততা, প্রাগমেটিজম, সামাজিক বার্তা গ্রহণ করে ক্রিমিনাল জাস্টিস ডেলিভারি সিস্টেম সম্পর্কে নতুন করে ভাবুন। ভারতবর্ষের বর্তমান প্রেক্ষাপটে সেটা যদি নতুনভাবে না ভাবতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যৎ কিন্তু খুব ভালো নয়, বিশেষ করে ক্রিমিনাল জাস্টিস ডেলিভারি সিস্টেমে।
সঞ্জয় রায় বলছেন আমি এ কাজ করিনি, আইপিএস এর কথায় আমি এ কাজ করেছি, যদি এটা করতাম তাহলে আমার গলার রুদ্রাক্ষের মালাটা ছিঁড়ে যেত। কিন্তু প্রশ্ন উঠছে যে বিচারক বলেছেন যে আগামী সোমবার তার কথা শুনবেন। যিনি দোষী সাব্যস্ত ইতিমধ্যেই হয়ে গেছেন, তার কথা এখন শোনার যে গুরুত্ব বিচারকের কাছে সেটা ঠিক কতখানি?
দেখুন, অলরেডি দোষী সাব্যস্ত হয়েছেন, এবার শাস্তির বিধান। ফলে এই অবস্থায় নিশ্চিতভাবেই দেখুন, যে কোনো দোষী ব্যক্তি, সে যে কোনো ধর্ষক, যে কোনো খুনি, তারা যা বলেন সঞ্জয় রায় তার বাইরে কিছু বলছেন না যে হ্যাঁ আমি দোষ খুন করিনি, আমি দোষ করিনি, আমি ধর্ষণ করিনি। প্রতিটি খুনি, প্রতিটি দোষ ধর্ষক কথাই বলেন। কিন্তু তার অর্থ এই নয় যে সঞ্জয় রায়ই একমাত্র ধর্ষক। তার অর্থ এই নয় এই সম্পূর্ণ যে বেআইনি কাজ, সম্পূর্ণ যে এই যে বলতে পারেন ইল্লিগাল কাজকর্মের সঙ্গে শুধুমাত্র সঞ্জয় রায়ই যুক্ত। এর বাইরে লার্জার কনস্পিরেসি থাকলে, এভিডেন্স টেম্পারিং থাকলে তার সঙ্গে অন্য অনেক ব্যক্তির সংযুক্ততা পাওয়া যাওয়ার সম্ভাবনাই প্রভূত। এখন আমাদের অপেক্ষা করতে হবে। এই যে বললাম হাইকোর্টের রিট পিটিশন, সুপ্রিম কোর্টের ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশন, ভবিষ্যতের শাস্তির বিধান, তার পরিপ্রেক্ষিতে উচ্চতর ন্যায়ালয়ের দিকে যে আবার নতুন যে প্রসিডিংস শুরু হবে সেগুলোর উপরে আমাদের নিশ্চিতভাবেই আশাবাদী হতে হবে। বর্তমান ক্রিমিনাল জাস্টিস ডেলিভারি সিস্টেমের মধ্যে এটুকুই আমরা পেতে পারি। তবে আমি নিশ্চিতভাবেই বলবো, ক্রিমিনাল জাস্টিস ডেলিভারি সিস্টেম সম্পর্কে নতুন করে ভাবনার সময় এসছে। আইনসভার সদস্য যারা রয়েছেন, জুরিস্ট যারা রয়েছেন, একাডেমিশিয়ান যারা রয়েছেন, তারা নতুন করে ভাবুন এবং এই দায়িত্ব আইনসভার সদস্যদের নিতেই হবে। নতুন শুধুমাত্র আইপিসিকে বিএনএস করলেই আপনাদের ঘাড় থেকে দায় মুক্তি ঘটে না।
আগামী 20 তারিখ চিকিৎসক জুনিয়র ডাক্তার আফসাকুল্লাহ নাইয়াকে বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় ডেকে পাঠানো হলো। শংসাপত্রে গরমিল রয়েছে এর অভিযোগে, যেখানে স্যালাইনের ক্ষেত্রে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে স্যালাইন দুর্নীতি নিয়ে, এবং তার পাশাপাশি এই 20 তারিখই সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হচ্ছে। তো এই পুরো যে পরিস্থিতিটা, এই পুরো পরিস্থিতিটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা আশফাকুল্লাহ নাইয়াকে ভয় দেখানোর জন্য এবং আশফাকুল্লাহ নাইয়ার মাধ্যম দিয়ে যারা প্রতিবাদ করছে সেই প্রতিবাদীদের ভয় দেখানোর জন্য। আসলে এগুলো হচ্ছে যে সমস্ত ঘটনা থেকে এই যে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য, এগুলো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত কিছু কুবুদ্ধি, এছাড়া আর কিছু নয়।
দেখুন, একটা ছেলে সে নাকি MS লিখে সে নাকি প্র্যাকটিস করেছে। আচ্ছা, তাই যদি হয় যে MS লিখে প্র্যাকটিস করার জন্য তার বাড়িতে 30 জন পুলিশ যাবে, আচ্ছা যে নিজেকে ইস্ট জর্জিয়ার PhD বলে ডিক্লেয়ার করে MP হয়েছে, তার বাড়িতে কটা পুলিশ যাবে? তার বাড়িতে কতগুলো পুলিশ যাবে? দেখুন, এই আশফাকুল্লাহ নাইয়া বা অন্য যারা প্রতিবাদ করছেন, এরা প্রতিবাদ করেছিলেন বলেই আজকে কিন্তু স্বাস্থ্য দুর্নীতির তোতেই আক্তার আলী সহ যারাই করেছেন, এই স্বাস্থ্য দুর্নীতিতে এত মানুষ ইনভলভ রয়েছে, এত কিছু স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি রয়েছে, এটা মানুষ জানতে পেরেছে। এটাকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন। তাই ভয় পাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভয় দেখাতে চাইছেন প্রতিবাদী, কিন্তু উনি ভুলে যাচ্ছেন গণতন্ত্রের স্বাভাবিক পরিভাষা, যত নিম্নমুখী চাপ দেবেন তত ঊর্ধ্বমুখী চাপ তৈরি হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে বলবো, আপনি গণতন্ত্রের যে স্বাভাবিক পরিভাষা ভুলে গেলে গণতন্ত্রই আপনাকে তার স্বাভাবিক পরিভাষা পড়িয়ে দেবে।
শেষ প্রশ্ন ফিরদৌস, সেটা হচ্ছে যে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের যে রিপোর্ট এবং অভয় শরীরে যে একাধিক ডিএনএর উপস্থিতি এবং তার পাশাপাশি জুনিয়র ডাক্তারদের তোলা 20টি প্রশ্ন, যে প্রশ্নগুলো ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি, সেই প্রশ্নগুলোর পরিপ্রেক্ষিতে আপনার কি মনে হয় যে আগামী দিনে সাপ্লিমেন্টারি chargesheet দিতে বাধ্য হবে cbi?
দেখুন, আমি আশাবাদী রিট প্রসিডিংস যেটা আছে কলকাতা হাইকোর্টে, যেটা ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টের সামনে করেছে, আমি চাইব এই ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশনটি অতি দ্রুততার সঙ্গে মুভ হয়ে তারা যেন অন্ততপক্ষে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ ন্যায়ালয় থেকে কোনো ডাইরেকশন আনতে পারেন। তাহলেই একমাত্র যদি সঠিক ডাইরেকশন হয়, সঠিকভাবে আবার যদি তদন্ত সম্ভব হয়, তাহলেই কিন্তু সঠিক বিচার পাওয়া যাবে, সুবিচার পাওয়া যাবে। আর আপনাদের আমি মনে করিয়ে দিতে চাইব তপন দত্তের সেই উদাহরণটি, যেখানে পুরো প্রসিডিংস কমপ্লিট হয়ে যাওয়ার পরেও, তদন্ত সম্পূর্ণ হয়ে যাওয়ার পরেও, ট্রায়াল সম্পূর্ণ হয়ে যাওয়ার পরেও কিন্তু সেই তদন্তভার কলকাতা এই পশ্চিমবঙ্গের পুলিশের হাত থেকে cbi য়ের হাতে হস্তান্তর করেছিল ট্রায়াল সম্পূর্ণ হয়ে যাওয়ার পরেও। ফলে এই উদাহরণ রয়েছে, ফলে সেই উদাহরণকে পাথেয় করে নতুনভাবে স্বপ্ন দেখতে হবে। আমরা প্রত্যেকেই আশাবাদী যে আশা করব সঠিক বিচার হবে, সুবিচার পাবে।
ধন্যবাদ, ধন্যবাদ ফিরদৌস।